ধর্ম অবমাননার গুজব রটিয়ে বাংলাদেশের হিন্দু যুবক দীপু দাসকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। সেই রেশ কাটতে না কাটতে এবার বোলপুরের ভুবনডাঙ্গায় হনুমান মন্দির ভাঙ্গার প্রতিবাদ করায় যুবককে খুনের চেষ্টার অভিযোগ। বৃহস্পতিবার সন্ধ্যায় বাড়ি ফেরার পথে ভুবনডাঙ্গা আমতলার যুবক শুভজিৎ দলুইকে ঘিরে ধরে এলাকার বেশ কিছুজন। অভিযোগ, তারপরে তাকে ধারালো অস্ত্র দিয়ে মারধর করা হয়। এমনকি শুভজিতের দাবি, মূল অভিযুক্ত আজিজ খান আগ্নেয়াস্ত্র নিয়ে তাকে মারধর করে। কোনো রকমের স্থানীয়দের সহায়তায় শুভজিৎ প্রাণ বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তারপরে বোলপুর থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করে। এই ঘটনায় আতঙ্কে ভুগছে শুভজিৎ ও তার পরিবার। তার দাবি, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের পর এলাকায় একটি হনুমান মন্দির ভাঙা হয়েছিল। তার বিষয়ে প্রতিবাদ আন্দোলন করার কারণে তাকে এদিন প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয়।
হঠাৎ মারধর করেছে বলতে প্রথমে আমি অফিস থেকে কাজের থেকে বাড়ি ফেরার সময় আমার সঙ্গে একজন টোটোওয়ালার একটু বচসা হয়। বচসা হতে হতে সেই জায়গা থেকে যখন আমি বেরিয়ে আসি, তখন কিছু ছেলে আমাকে আচমকাই গীতাঞ্জলির পাশে যে একটা কোম্পানির গেট লাগানো আছে ওই অন্ধকারটাতে ব্যাগ ধরে টেনে নিচেতে ফেলে দেয়। তারপরে এলোপাথাড়ি সাত আটজন মিলে মারতে শুরু করে। তাদের মধ্যে একজনকে আমি চিনতে পেরেছি, যার নাম হচ্ছে আজিজ খান, এবং তার সঙ্গে অনেকজন ছিল, তাদেরকে আমি সেই মুহূর্তে বুঝতে পারিনি, কারণ আমার চোখ দিকে প্রচণ্ডভাবে রক্ত পড়ছিল। আর ঘটনার সূত্রপাত এখন সেরকমভাবে বিশেষ কিছু হয়নি। দু হাজার একুশ সালে একবার আমাদের পাড়াতে মন্দির ভাঙার প্রতি।